নমস্কার, sapno puron with food তোমাদেরকে স্বাগত। আমার আজকের রেসিপি মসলা আলু ভাজা। আজকের এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে, সহজভাবে বানিয়ে দেখাবো। এই আলু ভাজাটা একদম ঝাল ঝাল করে বানাবো আর ঘরেরই কিন্তু মশলা দিয়ে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবে। আমি শুরু করছি আজকের ভিডিও। এই আলু ভাজা বানানোর জন্য প্রথমে আলু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি এক গ্লাস মতো আন্দাজ করে জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। যতটা আলু নিয়েছি ঠিক ততটা পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার জলটা ততক্ষণ গরম হতে থাক। আর এদিকে দেখে নাও, আমি দুটো বড় সাইজের আলুকে কেটে নিয়েছি গোল গোল করে। আলুটা কিন্তু নতুন আলু, চোকা সমেতই কেটে নিয়েছি। আলুটা চোকা সমেত ভালো লাগে খেতে। এবার আলুটা এর মধ্যে দিয়ে দেব। আলুটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তোমরা তোমাদের মন মতো করে কেটে নিতে পারো, তবে আমি বলবো একটু বড় বড় করে কেটে নিলে এই আলু ভাজাটা ভালো লাগে। তো ডুবিয়ে দিচ্ছি খুব ভালো করে জলের মধ্যে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট লেগেছে এটা সেদ্ধ হতে। আর মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিয়েছি। অল্প একটু জল আছে, এই জলটা সবসময় আমি নামিয়ে নেবো, শুকিয়ে যাবে। কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই ভাজাটা করব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে কিন্তু কিছুক্ষণ নাড়বো না, আলু দিয়ে এভাবেই কয়েক সেকেন্ড মতো রেখে দেব। প্রথমে একবার তেলের মধ্যে নেড়ে দিয়ে রেখে দিলাম। কয়েক সেকেন্ড পর আমি আলুটাকে নেড়ে দেব। সঙ্গে সঙ্গে নাড়লে আলু কিন্তু সেদ্ধ আলু কড়াইয়ের মধ্যে ধরে যায়। দেখো ধরে গেছে। একবার নেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা। তোমরা কারি পাতা তেলের মধ্যেও দিতে পারো, কিন্তু কারি পাতা তেলের মধ্যে দিলে খুব তেল ছেটে, তাই আমি এখন দিলাম। এবার শুকনো লঙ্কা আর কারি পাতা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এবার একে একে কিছু মশলা আমি অ্যাড করব। প্রথমে দেখো এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু মসলা আলু ভাজা, আর ঝাল ঝাল যতটা ঝাল দেবে ততই ভালো লাগবে, তো জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়ো আমি অল্প পরিমাণেই দিচ্ছি, হাফ চামচের থেকেও কম দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নেব। আলু ভাজাটা কিন্তু হাই আঁচে ভেজে নিতে হবে। যত হাই আঁচে ভাজবে আলু ভাজাটা ততটাই মুচমুচে হবে। সব শেষে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো দেবো। এখন লাল লঙ্কার গুঁড়ো দিলেই আলু ভাজাটা ভাজা বেশিক্ষণ যাবে না। এই আলু ভাজাটা একটু ভাজতে সময় নিয়ে ভাজতে হয়। আর লঙ্কা গুঁড়োটা দিলে কি হবে, তোমাদের ঝাঁঝ লাগবে, নাকে কাশি হবে, তাই শেষের দিকে দেবো। তো দেখো কড়াইয়ের মধ্যে যে ধরে গেছিলো ওগুলো কিন্তু ভাজতে ভাজতেই নিজে নিজে উঠে যাবে, কড়াই একদম ঝলঝলে হয়ে যাবে, একদম মুচমুচে হবে আলু ভাজাটা খেতে। যতই টাইম নিয়ে ভাজবে আলু ভাজাটা, আবারও বলছি ততটাই মুচমুচে হবে। আর এই আলু ভাজাটা একটু টাইম নিয়েই ভাজতে হয়। আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিইনি, এবার লঙ্কা গুঁড়ো দেব। লঙ্কা গুঁড়োটা আমি এই কারণেই দিইনি, তোমাদেরকে আগেও বললাম, প্রথম দিকে লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু একটু অসুবিধা হয়, হাঁচি পড়ার সমস্যা থাকলে হাঁচি পড়বে, যারা ঝালটা সহ্য করতে পারে না। তো দেখো এখন আমি লঙ্কা গুঁড়ো দিলাম। ঝাল তোমরা তোমাদের নিজেদের মতো করে দেবে। এই মশলা আলু ভাজাতে যত ঝাল দেবে ততই ভালো লাগে। লঙ্কা দিয়ে আবারও নেড়ে দিলাম। আর দেখে বুঝতে পারছো কড়াই কতটা ঝলঝলে হয়ে গেছে, সব মশলা কিন্তু উঠে গেছে। আর এভাবে ভাজতে ভাজতে এরকম হয়ে যায়, খেতে দারুণ লাগে গরম গরম ভাতে আলু ভাজাটা। আলু ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এখন গরম গরম খাওয়ার পালা। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।